Good morning friends, Jukta's mix ব্লগসে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালোই আছি। তো দেখো সকাল সকাল মেয়েকে রেডি করে দিচ্ছি, আর আমি রেডি হইনি, হব। তো আজকে যাচ্ছি স্কুলে, মেয়ের স্কুলে Christmas কার্নিভেলের অনুষ্ঠান আছে, তো আজকে সব celebration হবে, তো সেখানে সেজন্যই তাড়াতাড়ি রেডি হচ্ছি। আর টাইমটা যদিও আমাদের দেরি করেই আছে, প্রায় দশটার কাছাকাছি আমরা যাব। তো এখন রেডি হওয়ার টাইম হয়ে গেছে, তো ওকে রেডি করিয়ে দিয়ে তারপর আমি রেডি হব। আর ফার্স্ট টাইম Christmas celebration হবে স্কুলে, তো মেয়ে খুব মানে এক্সাইটেড, আর আমিও খুব এক্সাইটেড, কারণ আমিও প্রথমবার যাচ্ছি মেয়ে স্কুলে।
আমরা এখন রেডি হয়ে গেছি। তো Christmas carnival আছে স্কুলে, তো সে কারণে যাচ্ছি। তো আমি এই জিন্স পরে নিয়েছি, আর এই সোয়েটারটা নতুনই আছে, তো এটা আজকে নতুন পরেছি। তো এটা হচ্ছে গ্রিন কালারে। তো মেয়ে মেয়ে দেখো রেডি হয়ে গেছে। মেয়ের ফার্স্ট মানে ফার্স্ট টাইম আর কি এরকম celebration ও কোনো দিন তো পাইনি, আর ফার্স্ট টাইম যেহেতু ও খুব এক্সাইটেড যে কেমন হবে না হবে। তো আমরাও জানি না কি হবে, তো এটা প্রথম ফার্স্ট ওরা শুরু করেছে। তো দেখা যাক কি হয়, আর তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো তো আমি শেয়ার করব। তো চলো আগে বেরিয়ে পড়ি, কারণ সবাই অলরেডি চলে এসছে। তো আমরা এখন দেরি না করে বেরিয়ে পড়ি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো তোমাদেরকে এখানে দেখাই যে সবাই এখানে লাইন করে দাঁড়িয়ে আছে, কারণ এখানে একটা কুপন নিতে হবে গার্জিয়ানদের, আর স্টুডেন্টদের কোনো কুপন লাগবে না, তো সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে। তো আমি অলরেডি ঢুকে গেছি, তো এখানে আমার ফ্রেন্ডরা দাঁড়িয়ে আছে, তো সেটাই ভিডিও করছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে অনেকে চলে এসেছে অলরেডি, আর এখানে সব জায়গায় জায়গায় স্টল বসিয়েছে, তো খুব সুন্দর করে ডেকোরেশনও করেছে। তো আমি আসার সময় সামনে থেকে তুলতে ভুলে গেছি, তো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চারিদিকে বেলুনও লাগিয়েছে। তো এই হচ্ছে লুক। ওখানে জায়গায় জায়গায় অনেক কিছু ব্যবস্থা রয়েছে, খেলারও ব্যবস্থা রয়েছে, নাচ গান সব কিছুর ব্যবস্থা রয়েছে। তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ অলরেডি গান চলছে, এই জন্য আমি মিউট করে দিয়েছি। আর এখানে সবাই নাচতে ব্যস্ত, খুব আনন্দ হয়েছে, নাচানাচি, গান, তারপর খেলাধুলো, সব খাওয়া দাওয়া, সত্যি খুব অসাধারণ প্রোগ্রাম হয়েছে। celebration টা খুব দারুণ হয়েছে। তো বাচ্চারা খুব এনজয় করছে, আর আমার মেয়েও দেখো এনজয় করার চেষ্টা করছে, যেহেতু একটুখানি লাজুক টাইপের, তো ওকে একটুখানি টাইম মানে ওর একটু টাইম লাগে একটু সবার সাথে মানে একটু মিশে যেতে। তো যাই হোক ওকে ও তাও একটু অনেকটাই মিশে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে চারিদিকে স্টলগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। সামনে ছিল স্যান্ডউইচের, আর এখানে দেখো আছে চকলেটের। তো খুব সুন্দর করে ডেকোরেশন করে ওরা দিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই খুব সুন্দর করে সার্ভ করছে। আর এখানে দেখো রয়েছে হচ্ছে চিপসের আর কোল্ড ড্রিঙ্কসের স্টল এখানে দিয়েছে। তো সবাই সিস্টেম আছে, সিস্টেমেটিক ওয়েতেই নিতে হবে।
তো সেভাবেই সবাই নিচ্ছে। আর এখন এই জায়গাটা ভিড় কম আছে বলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম। আর এখানে দেখো ফাইনালি আছে টেস্টি টেস্টি ফুচকো। তো দেখো এখানে Christmas ট্রিটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। আর পিছনে দেখতেই পাচ্ছ সব প্রজেক্টগুলো সাজিয়ে রেখেছে Christmas এর। আর দেখ বাচ্চারা খুব এনজয় করছে, ওর ফ্রেন্ডরাও চলে এসছে, এই জন্য সবাই মিলে খুব আনন্দ করছে, নাচানাচি করছে। আর মেয়ে খুশি, মানে মেয়ে যে খুশি হচ্ছে তাতেই আমার খুশি। আর দেখো ছোটো বাচ্চারা সবাই খুশি হচ্ছে, আর আমরা মানে সেটা দেখেই খুশি হয়ে গেছি। তো আমরা মায়েরাও খুব আনন্দ করেছি, কিন্তু যেহেতু আমি ভিডিও করছি এই জন্য তোমাদের সাথে আমার আর এনজয়মেন্টটা সেভাবে দেখাতে পারিনি। তো যাই হোক, দেখো তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে খুব মজা করছে, আনন্দ করছে। আর আরও ফ্রেন্ডরা এখনও আসার কথা আছে, তাদেরকেই আমি খুঁজছিলাম। তো দেখো নাচা নাচ নাচতে সবাই ব্যস্ত, আর সব মায়েরা ভিডিও করতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত। আর আমরাও খুব মজা করেছি, নাচানাচিও করেছি আর গেমও খেলেছি। তো সব কিছু তো সেভাবে ভিডিও করা সবসময় সব পসিবল হয়ে ওঠে না। তো এখানে দেখতেই পাচ্ছ ম্যামরাও ওদের সাথে মিলেমিশে নাচ করছে, এনজয় করছে। তো ফাইনালি দেখো সব বন্ধু বান্ধব আমাদের চলে এসছে, মানে বাচ্চার সাথে আমাদেরও মানে আমারও বন্ধু বান্ধব চলে এসছে। তো দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছি, আর তাই জন্য ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। তো এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে এখন, কেননা সবাই অলরেডি চলে এসছে। তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারবে যে কতটা এনজয় করেছি আমরা। তো যাই হোক, খুব ভালো লেগেছে। তো দেখো এখানে সব বাচ্চারা যে যেভাবে পারছে সেভাবে এনজয় করছে। আমরাও খুব এনকারেজ করছি যে তোমরা করো, নাচ করো। সব মায়েরা ওদের সাথে মানে লেগে পড়েছি এনজয় করার জন্য। তো আমি যতটা পেরেছি অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি। তো এখানে দেখো সবার ফটোশ্যুট হচ্ছিলো, তো এই জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর মায়েদেরও ছোট্ট মানে অল্প করে ফটোশ্যুট হয়েছে। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর এই সাইডটা কিন্তু গেম খেলা হচ্ছে। তো দেখো এখানে আরও প্রজেক্টগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এখানেও সব প্রজেক্ট রেখেছে, সবাইকে যে দিয়েছিল Christmas এর জন্য। তো সব তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে দেখ মেয়ে নাচানাচি করছে ওর বন্ধুর সাথে, আর তার সঙ্গে দেখো মানে ভিডিও করছে। এটা হচ্ছে ওর বান্ধবীরই মা, মানে আমার বান্ধবী। তো দেখো এই জন্য আমিও একটুখানি ভিডিও করে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবাই খুব মজা করছে। আর তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালো করে কেটেছে। তো দেখো এখন হচ্ছে খাওয়ার সময়, তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, স্টল থেকে নিয়ে এসে এখানেই সবাই খাচ্ছে, কেননা দাঁড়িয়ে খাওয়াটা বাচ্চাদের পক্ষে পসিবল না। তো দেখো মেয়ে এখন নিয়ে এসছে ফুচকা, তো ফুচকা খেতে ব্যস্ত, আর মেয়ের সঙ্গে মাও কিন্তু একেবারে ফুচকা খেতে ব্যস্ত। তো দেখতেই পাচ্ছ টেস্টি টেস্টি ফুচকা খুব সুন্দর করে বানিয়েছে, আমাদের সবারই খুব খুব ভালো লেগেছে।
তো ফুচকা খেতে সবারই ভালো লাগে, আর আমার তো খুব ফেভারিট, আর মেয়েরও কিন্তু ফেভারিট। তো দেখো মেয়ে এখন চলে এসেছে ওর বন্ধুদের কাছে, তো এখানে সবাই বসেছে, তো ওখান থেকে বন্ধুদের কাছে চলে এসেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, মানে সারাদিন ধরে চলেছে। তো এই যে দেখো তোমাদের সবাইকে হাই করছে আমাদের ফ্রেন্ডস। তো এখানে দেখো সবাইকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানে এটা কিন্তু ওদের ক্লাসরুম। আর এখানে দেখো চকলেটের ডেকোরেশনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চকলেট বলতে সবারই ফেভারিট, আর বাচ্চাদের তো অবশ্যই ফেভারিট, এজন্য ওদের খুবই ভালো লেগেছে। আর সঙ্গে বেলুনও আছে, বেলুন নিয়ে সবাই খেলছে। তো সত্যি বলতে বাচ্চারা খুবই মজা করেছে, আর ওদের জন্যই সমস্ত কিছুটা করা, তো এই জন্য খুব ভালোও লাগছে দেখে। তো দেখো সবার অলরেডি খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু সোজা খেলার ওখানে চলে যাব। তো দেখো মেয়ে এখানে চলে এসেছে খেলতে, তো একটা খেলা তোমাদের সাথে শেয়ার করছি, তো ওকে বুঝিয়ে দিচ্ছিল। আর ও যেহেতু একটু শান্তভাবে সব কিছু করার চেষ্টা করে, তো তার আগে শুরু করে দিয়েছিল টাইমের আগে, একটা টাইমিংয়ের মধ্যে করতে হবে। তো ওকে বলা হচ্ছিলো একটু ফাস্ট করো, কিন্তু যেহেতু ফার্স্ট টাইম ও খেলছে, তো ও এনজয় করছে ব্যাপারটাকে, কিন্তু ফাস্ট করতে পারেনি। তো যাই হোক, যেভাবেই করুক ও খেলেছে, ও মজা করেছে, এটাই আমার জন্য অনেক। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ খুব মজা করছে ও। তো যাই হোক, টাইমের মধ্যে যেহেতু শেষ করতে পারেনি, এজন্য কোনো গিফট ও পায়নি, যা খেলেছে এটাই অনেক। আর আমিও খেলেছিলাম। তো সবাই এখানে এনজয় করছে, বাচ্চা থেকে শুরু করে বাচ্চাদের মায়েরাও কিন্তু এনজয় করেছে আর খেলেছে। তো দেখো টাইম আপ হয়ে গেল, তো যাই হোক আর কিছু করার নেই। তো দেখো এখন হচ্ছে এখানে হচ্ছে মেয়ে হচ্ছে ট্যাটু করছে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে কতগুলো ছবি রয়েছে। তো ম্যাম যে যেটা বলছে সেটাই ওদের হাতের মধ্যে ট্যাটু করে দিচ্ছে, আর এটাই বাচ্চারা খুব এনজয়ও করছে। তো মেয়ে ফাইনালি ট্যাটু করছে, আর ওকে যেটা করিয়ে করানো হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের কিন্তু যাওয়ার সময়ও চলে এসছে। তো দেখো এখন তোমাদেরকে শেয়ার করি। তো মেয়ে এই ট্যাটুটা বানিয়েছে, তো এটা ওর পছন্দ হয়েছে, এই জন্য এটাই বানিয়েছে। তো ফাইনালি আমরা কিন্তু এখন টাটা করে বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের সামনের লুকটা একটু দেখিয়ে দিলাম, যেটা প্রথমে মিস করে গেছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের একটু ফটোশ্যুট করানো হবে, তো যার জন্য ওদেরকে দাঁড় করানো হলো। তো তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশ বোর্ডেও কিন্তু সব প্রজেক্ট, অনেক প্রজেক্ট কিন্তু লাগিয়ে রেখেছে, যেগুলো ছোট ছোট আর খুব সুন্দর সুন্দর বানিয়েছে সবার হাতের কাজ। তো তোমরা দেখতেই পাচ্ছ এক একজন কিন্তু এক এক রকম বানিয়েছে, তো খুব ভালো লাগছে। তো দেখো এখানে ফটোশ্যুট চলছে, আর ওরাও মজা করছে, খেলছে। তো মজা কখনো শেষ হয় না, মনে হয় যেন করতেই থাকি, আনন্দ চলতেই থাকুক, কিন্তু বাড়ি তো যেতেই হবে। তো ফাইনালি সব কমপ্লিট। তো তোমাদেরকে একটু লাস্ট টাইম দেখিয়ে দিলাম একটু ফ্রন্ট ক্যামেরা করে, তাহলে আমাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে সবাই টাটা করে দেবো, আর খুব এনজয় করলাম সবাই মিলে, আমরা সেটাই বলছিলাম। তো বাড়ি ফেরার পালা, আর এরপরেই কিন্তু আমাদের মানে আরও আনন্দ ওয়েট করছে। কিসের আনন্দ ওয়েট করছে তো সেটাও তোমাদেরকে শেয়ার করব অবশ্যই। তোমরা ব্লগ দেখতে থাকো, সাথে থাকো। তো নেক্সট ব্লগে তোমরা অবশ্যই জানতে পারবে যে আমাদের মনে এখন আরও অনেক আনন্দ আর আরও এনজয় আমরা করব। তো দেখো এখন হচ্ছে টাটা করে দিচ্ছি, সবাইকে টাটা করছি আর তোমাদেরকেও টাটা করে ব্লগটা এখানে শেষ করছি। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।